7টার সময় কাজে গেছি গা।
হুম।
কাজে যাওয়ার পরে গণাগণ অনুমানিক 9:30 9:45 বাজে। তখন আমার একটা ফোন করছে শাহজাহান, মামা এরকম এরকম ব্যাপার, প্রশাসনের লোক আইছে আর এদিক দিয়া ট্রাইবেল ঢুকছে। আমি কই বাবু আমি তো কাজে আই পড়ছি, আমার তো কাজ করে খাওয়ান লাগে। তো এনে কেডা কেডা আইছে প্রশাসন? কয় এই ডুবো আইছে, এরপর ওসি সাহেব আছে, তারা সবাই আছে। তখন আমি বলছি ঠিক আছে, তারা যদি থেকে দেয়, তারা থাকাকালীন তারা আমরা ক্ষয়ক্ষতি করতো না, তারার কাজ তারা করে যাইব। এরপরে দিয়ে তারা থাকাকালীন স্যার কি কইরা এই ডুবু সাহেব থাকাকালীনে আর ওসি সাহেব থাকাকালীন আমার এই ঘরবাড়ি ফোরা যায়।
কোন এসডিপিও?
এই উদয়পুরের।
আচ্ছা, তারপর?
প্রশাসনের ডিপু।
তাইনের নেতৃত্বে নাকি?
তাইনের নেতৃত্বে, ওসি সাহেবের নেতৃত্বে আজকে আমার এই সর্বহারা হয়েছে।
কারা এটা?
কে কে করছে আজকে বাড়িতে আগুন, রাবার বাগান কাটন?
কে করছে?
এটা করাইতে আছে আপনার মেন ঘটনাকারী লোক হলো 1 নম্বর আপনার কর্ণ বিজয় জমাতিয়া।
কি কারণে?
এটি তারা আজকে 5 বছর অন্তর্গত আমাদের উপরে তারা এইভাবে হামলা চালাই গেছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল হালিম।
আপনার ঘর ছিল?
আমার নিজস্ব বসত বাড়ি,
এটা কি থাকার ঘর?
থাকার পর স্যার দেখেন লেফটিন সেফটিন আমার সব কিছু আছে, আমার সম্পূর্ণ সব কিছু। আমি একবার এই জায়গাতেই বসবাসকারী লোক স্যার।
তাছাড়া গাছ কাটছে কার?
গাছ কাটছে এই বাড়িতে, এর দিকে একবারে ওই মাথা পর্যন্ত।
টোটাল কতজনের?
মান্নান মিয়া বা আপনার অন্তত প্রায় 1.5-2 কোটি টাকার সয় সম্পদ নষ্ট করছে।
কতজনের গাছ আসলো?
হ্যাঁ আসলে অন্তত
8-10 জন।
হ্যাঁ 8-10 জন।
তার আগেও তো কয়েকদিন আগে এমন ঘটনা হয়েছিল, আজকে আবার।
হ্যাঁ এই আজকে আবার দেখেন স্যার এদিকে
পুলিশের ভূমিকা কি দেখছেন?
পুলিশের ভূমিকা, তারা কইতেছে আমরা কি করবো, আমরা হুকুমের গোলাম।
পুলিশের ভূমিকা নিরপেক্ষ, তারা কিচ্ছু জানে না।
ফায়ার সার্ভিস ছিল না?
ফায়ার সার্ভিস আইছে, ফায়ার সার্ভিস দেয় নাই তো,
ফায়ার সার্ভিস আইয়া আধা রাস্তা আইসে ব্যাক করে গেছে।
কারা দিছে না?
জমাইতারাও দিছে না। আর এদিকে গাছ।